দেখতে পাচ্ছ চিকু অনেকটা একদম পুরো সফট কাপড়, ভীষণ কিউট না? এই দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, এটা মামুনি আমাকে দিয়েছে, বলেছে জন্ম। দেখতে পাচ্ছ এটা আমার পরলে চুড়িদার মতন দিয়েছে, এটা আমি এখন। তো এই যে বন্ধুরা টোটাল হলো।
প্রথমে দেখাই পুজোতে আমি এই জুতোটা কিনেছিলাম, আগের দিনকে কিনেছিলাম, তবে তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছিলাম। আর এই কালারটা চিকুর পাপা পছন্দ করে দিয়েছে। আমি প্রথমবার এরকম কালার আর কি জুতো বা কিংবা এরকম স্টাইলে জুতো পরছি। সামনের দিকটা এরকম এলাস্টিক দেওয়া আর পিছনে বেল্ট সিস্টেম দেওয়া আর কি। তো চলো এরপরে জামা কাপড়গুলো দেখাই।
তো এই যে বন্ধুরা টোটাল হলো দুর্গাপুজোতে যা যা Shopping হয়েছে, এগুলো এতদিন শুধু আমি স্টকে রেখেছিলাম, ভাবলাম চলো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করি। প্রথমেই যেগুলো দেখাবো আর কি, চিকুর জামাগুলো আগে আগে দেখিয়ে দিই তোমাদেরকে। বাবির প্রথমেই যে জামাটা দেখাবো সেটা হলো চিকুর জামা, ওটা ওর কাকাই দিয়েছে। ওর দাদান যখন এসেছিল তখন আর কি ওর জন্য। ফার্স্টে দেখাই, এই যে একটা টি শার্ট দেখতে পাচ্ছ চিকুর, অনেকটা বড় একটা টি শার্ট, এটা চিকু অনেক দিন পর্যন্ত পরতে পারবে। দেখো প্রিন্টটা ভীষণ সুন্দর। আর আজকে আমাকে এইভাবেই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাতে হবে, যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, তো সেই জন্য আমি তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই একটা ব্লু টি শার্ট, আর এর সঙ্গে আছে একটা হোয়াইট কালারের বড় প্যান্ট, হোয়াইট কালার দেখতে পাচ্ছ, ভীষণ কিউট না? এই জামাটা কিন্তু খুব ভালো লেগেছে কিন্তু। তো যাই হোক, এই যে তো এটার সঙ্গে এই জামাটা দেখিয়ে দিলাম। নেক্সট হচ্ছে কে, তো চিকুর ঠাম্মি চিকুর জন্য একটা এরকম একটা পাঞ্জাবি দিয়েছে, বলেছে অষ্টমীর দিন সকালবেলা যাতে ওকে পরাই, তো সেই জন্য এই পাঞ্জাবিটা দিয়েছে। এর সঙ্গে একটা পাজামাও রয়েছে আর কি, এটা পুরো সুতোর ডিজাইন করা দেখতে পাচ্ছ, হোয়াইট কালারের পুরো। চিকুর মোটামুটি নয় নয় করে ছ সাতটা আর কি এরকম পাঞ্জাবি হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এই কালারটা আর কি ওর ছিল না, তো ঠাম্মি ওকে দিয়েছে। ও ঠাম্মি এবছর ওকে প্রচুর জামা দিয়েছে, শুধু এবছর নয় প্রত্যেক বছর অনেক জামা দেয়, একটা মাত্র নাতি হলে যা হয় আর কি। তো এই গেল চিকুর দুটো সেট। তারপরে যেটা দিয়েছে একটা দেখো শেরওয়ানি মতন দিয়েছে। ও ঠাম্মি যখন দেয় তো একটু ভালো দেখেই দেয় আর কি, কোনো বিয়ে বাড়ি বলো বা অন্য সময় যাতে পরতে পারে, শুধু মানে দুর্গা পুজো বলে না। এই যে দেখতে পাচ্ছ এই ভিতরে কিন্তু এই পাঞ্জাবি সেটটা আলাদা, উপর থেকে এরকম একটা জ্যাকেট আছে পিঙ্ক কালারের, আর এই সামনে দেখো এই ডিজাইনটা কত সুন্দর লাগছে, এরকম চেন চেন সিস্টেম দেওয়া রয়েছে। এগুলো কিন্তু খোলা যাবে, হ্যাঁ মানে ধোয়া কাচার সময় এটা কিন্তু খোলা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, আর এটাও কিন্তু সুতোর ডিজাইন করা, এই যে তোমরা দেখলে বুঝতে পারবে।
এটা কিন্তু অনেকটা বড়, মোটামুটি ওর যে কটা জামা পেয়েছে, ও তো প্রচুর করে জামা পায়, সেই জন্য যেই ওকে জামা দিক না কেন ওর থেকে তিন চার বছরের বড় এরকম ফ্রি সাইজ আর কি জামা দেয়, যাতে অনেক দিন পর্যন্ত পরতে পারে। তো দেখতে পেলে। আর এর সঙ্গে একটা প্যান্টও আছে, প্যান্টটা মোটামুটি পাঁচ ছ বছর বাচ্চাদের হয়ে যাবে। দেখো প্যান্টটা শুধু দেখো, এই যে কালারটা খুব সুন্দর না, মিষ্টি যে পিঙ্ক কালারটা সেটাই আর কি। তো এটা গেল চিকুর দু নম্বর জামা ও ঠাম্মির তরফ থেকে। তারপরে কিন্তু ওর ঠাম্মি দিয়েছে এইটা দেখো, ভীষণ স্মার্ট কালার আর কি, হালকা কালারের উপর থেকে। এই যে এই যে প্যান্টটা দেখো ভীষণ সুন্দর, এত ভালো লাগে বাচ্চাদের জামাগুলো। তার সঙ্গে আছে এরকম একটা জামা, এই সরি জামা নয়, গেঞ্জি, টি শার্ট। এই যে দেখো টি শার্টটা এরকম দেখতে, দেখতে পাচ্ছ? এটাও কিন্তু স্ট্রেচেবল রয়েছে আর একদম সেট। প্যান্ট জামার কালারটা কিন্তু একদম সেট রয়েছে। এটা হাফ হাতা আর সামনে ছোট্ট একটা পকেট আছে, এই যে এই কালারটা। আর এই বছর পুজোতে চিকুর মামা ওকে যেই জামাটা দিয়েছে আর কি, এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের। এই যে সামনেও যেরকম, সামনে একটা সিম্পল এইদিকে একটা ডিজাইন আছে, কিন্তু পিছন সাইডটা দেখো ভীষণ সুন্দর আর কি। এই যে এটা আর কি পিছন সাইডটা। এই এই আমি ওকে দিয়েছি, ও খুব বদমাইশি করছিল। এটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে একটা দেখতে পাচ্ছ রাবারের স্টিকার মতো, এই রাবার দিয়ে একটা কিছু এরকম স্টিকার মতো লাগানো। এগুলো কিন্তু সব রাবারের। হ্যাঁ, তোমরা এটা দেখে, এটা তোমাদেরকে দেখানো হয়নি, বাড়ি থেকে ফেরার সময় আর কি শিয়ালদা থেকে আর কি এম বাজার থেকে নেওয়া হয়েছিল। এই যে এই যে টি শার্টটা, এর সঙ্গে সুন্দর একটা প্যান্ট আছে, এটাও কিন্তু একদম সফট মানে গেঞ্জি কাপড়ের। এটা হচ্ছে গিয়ে খানিকটা ঘিয়ে কালার বলতে, একদম কিন্তু প্রপার হোয়াইট না, ঘিয়ে কালার দেখতে পাচ্ছ, এই যে ঘিয়ে কালার। আর এখানে ছোট ছোট প্রিন্ট আছে দেখতে পাচ্ছ, এই যে ইয়ারফোন, পপকর্ন, এরকম ছোট ছোট আর কি এরকম লেখা রয়েছে। আর এখান থেকে এই যে দড়িও আছে, প্লাস এলাস্টিকও আছে। এটা হচ্ছে ওর মামার তরফ থেকে। আর যেটা ওর হচ্ছে গিয়ে ওর মিমি দিয়েছে, সেটা এখন ওখানে আছে, আনা হয়নি। এটাও ওর ঠাম্মি দিয়েছে, এটা আর কি হাফ হাতা দেখতে পাচ্ছ, হাফ হাতা টি শার্ট, এই যে ছোট হাতা। এই গেঞ্জিটাও সুন্দর, অনেক বড় বড় কিন্তু, মোটামুটি দু বছর আমি রাখতে পারবো আর কি, তা না হলে এত জামা শেষ করা যায় না আর কি ওর গায়ে দিয়ে। এই যে, আর পিছন সাইডটা এরকম একটা জাস্ট লেখা আছে, আর এর সঙ্গে একটা প্যান্ট আছে, দেখাই প্যান্টটা। এই যে এটাও থ্রি কোয়ার্টার প্যান্ট হয়ে যাবে, এটা কিন্তু অ্যাকচুয়াল হাফ প্যান্ট, এরকম স্ট্রেচেবল। এই যে এই যে, এই ওকে একটু আস্তে কথা বলতে বলো। তারপরে এই একটা গেঞ্জি আছে, এটা একদম ফুল হাতা, আমি আর খুলছি না, তা না হলে এতগুলো আমাকেই ভাঁজ করতে হবে। তো যাই হোক, এটাও একদম পাতলা মতন একটা কাপড় বলতে পারো, একদম পুরো সব গেঞ্জি কাপড় প্রত্যেকটা, ফুল হাতা, নিচে কিন্তু হোয়াইট আছে, এর সঙ্গে আবার প্যান্টও আছে। এই যে প্যান্টটা হচ্ছে কি এটা মারুন কালার রয়েছে, আর এটা ঠিক একটু একটু ঘিয়ে ঘিয়ে কালার। আর এই মারুন কালারটা চিকুকে পরলে না খুব ভালো লাগে আর কি। তো এটা হচ্ছে। তো ঠাম্মির তরফ থেকে চারটে জামা তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি। ঠাম্মি যেটা দিয়েছে চিকুর পাপার জন্য, এই ঘিয়ে কালারের একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছ। অনেক রকম কারণ পাঞ্জাবির কালেকশন ওর কাছে আছে মোটামুটি, খুব একটা তো সেরকম কোথাও যাওয়া হয় না, সেই জন্য মামুনি সব রকমের কালার আর কি মানে সব সময় দেয়। এটা দেখতে পাচ্ছ এখানে সুতোর কাজ করা আছে গোল্ডেন কালারের, এই একটা, আর সাথে একটা ব্লেজার মতন এই যে একটা জ্যাকেটও দিয়েছে। এই যে এটা যে কোনো পাঞ্জাবি কিংবা শার্টের উপরে পরলে বেশ ভালো লাগবে। আর এখানে গ্লিটার দেওয়া আছে দেখো, এই যে এটা আর আমার জামা পুরো ম্যাচিং হয়ে গেছে। এই যে এই যে একটা থ্রি পিস, এটা মামুনি আমাকে দিয়েছে, বলেছে জন্মদিনে একটা পরতে আর দুর্গাপুজোর সময় একটা পরতে। এই যে এটা একদম সুতির কাপড় আর কি। আমার অনেক দিনে মানে মনে হচ্ছিল যে একটা থ্রি পিস আমি এরকম বানাবো নয় কিনবো। আর এটা দেখো আমার মনে হচ্ছে ফুল হাতা হয়ে যাবে, ফুল হাতাই রাখবো যেহেতু সামনেই শীতকাল আসছে। এই যে দেখতে পাচ্ছ প্রিন্টটা কত সুন্দর, আর সামনের এই ডিজাইনটা একটু অন্যরকম আছে, পিঙ্ক কালার, প্যান্টের সঙ্গে এইটুখানি পোর্শনটা ম্যাচ ম্যাচিং হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছ এটা আমার পরলে পুরো হাঁটুর নিচে পর্যন্ত লং বলতে গেলে, ভীষণ সুন্দর। আমার তো এটা খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু সরি এটা কিন্তু টু পিস, এটা থ্রি পিস না, এর সঙ্গে কোনো ওড়না নেই, শুধু জামা আর প্যান্ট। ওড়না লাগবেও না, এত লং তো এর সঙ্গে ওড়না না নিলেই বেশি ভালো। তো এই একটা সেট যাচ্ছে। তারপরে এই একটা আমাকে ফ্রক চুড়িদার মতন দিয়েছে, এটা আমি এখনো পর্যন্ত খুলে দেখিনি, এই এখনই দেখছি আর কি খুলে। আর এই কালারটা যেহেতু আমার ফেভারিট কালার, রানি কালার, তো মামুনি জানে সেই জন্য আমাকে দিয়েছে। দেখো এটা হচ্ছে গিয়ে ওড়না, আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট। প্যান্টটা একদম প্লেন কাপড়ের। ফ্রক চুড়িদারটা দেখাই, এই যে দেখো অনেকটা ঘের আছে, এই যে ভীষণ সুন্দর কালারটা। এই দেখো কালারটা,
দেরি করো না, বারবার বলছি দেরি করো না, সব ঢুকে।
এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগছে আমার, ভালো ঘের আছে। আর সামনের ডিজাইনটা তোমাদেরকে দেখাই,
ঘি ভাতটা থাকবে দাঁড়িয়ে ফাড়িয়ে একসঙ্গে ওখানে তখন পাওয়া যাবে।
আর হাতের দিকে এইরকম আর কি একটু প্রিন্টের মতন এরকম আছে। আর নিচের দিকে দেখতে পাচ্ছ এইরকম আর কি ডিজাইনটা রয়েছে ঘেরের দিকটা। কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপরে যেটা আছে এই যে ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিই। এই যে ওড়নাটাও ভীষণ সুন্দর, একদম পুরো পিওর সুতির, একদম সফট। এটা ফার্স্টে যে টু পিসটা দেখালাম ওর সঙ্গেও কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে এখনই জানি এটা এর সাথে নিয়ে নিই। এটাও খুব সুন্দর আর কি। আর প্যান্টটা নর্মালি আর কি, এর সঙ্গে আবার তুমি লেগিংস পরবো না, প্যান্টটা আবার নিচের দিকে কাজ আছে, তাহলে তো পরতেই হবে। এই যে এই যে সুন্দর বেশ, এটা প্লাজোরও কিন্তু কাজ করবে। এই যে দেখতে পাচ্ছ। আর দু তিন দিন আগে যে টি শার্টগুলো কিনে এনেছিলাম, টি শার্টগুলো তোমাদেরকে দেখাই। একটা টি শার্ট তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, আরও একটা দেখাই। এগুলো নর্মাল বাড়িতে ইউজ করার জন্য এই টি শার্টগুলো নেওয়া হয়েছে আর কি, এগুলো দুর্গাপুজো পারপাস না, জাস্ট ভালো লেগেছিলো তাই। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো সফট কাপড়, একদম সফট। এই ফার্স্ট এরটা। আর সেকেন্ড হলো এটা তোমরা আগের বারেই দেখেছিলে, এটাও ভীষণ সুন্দর আর কি। এটা নিয়ে যাব বাড়িতে দুর্গাপুজো কয়েকদিন, ওখানে গিয়ে আর কি সকালবেলা করে পরলাম হয়তো। আমার সব থেকে তো ভালো লেগেছে এই প্রিন্টটা, তোমরা দেখেছিলে এই প্রিন্টটা, তো দেখতে পাচ্ছ ছোট ছোট এখানে ক্যাটগুলো রয়েছে। আর তিন নম্বর হলো, তো তারপর যেটা নিয়েছি সেটা হলো একদম মানে হালকা কালার বলতে পারো, স্কাই কালার, সফট, এই যে স্কাই কালার। তো এই ছিল আমার টোটাল আর কি পুজোর শপিং। এখনও কিন্তু শাড়ির কালেকশান বাড়িতে গিয়ে দেখাবো, তার কারণ আমি প্রথম শাড়ি অর্ডার করি সেটা তো ক্যান্সেল হয়ে যায়, তারপর আমাকে সেকেন্ডবার আবার হচ্ছে কি অর্ডার করতে হয়, তো দেখলাম অনেকটাই দেরি হবে, তো সেই জন্য আমি এখানে তো থাকবো না, তো সেই জন্য আমি আমার বাপের বাড়ির অ্যাড্রেসটা দিয়েছিলাম, ওখানেই আর কি সমস্তটাই আসবে। তো যদি পারি আমি সেভাবে হয়তো আলাদা করে তোমাদের এখন যেরকম দেখালাম পার্ট বাই পার্ট, তখন তো দেখাতে পারবো না, তখন ওই যখন রেডি হবো বা কোথাও যাব তখন আর কি শাড়িটা তোমাদের দেখিয়ে দেবো। তো জানি না তোমাদের কতটা ভালো লাগলো, তবে তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছিলে, আর আমি কিন্তু যে সমস্তটা তোমাদের একসঙ্গে দেখিয়েছি তাও নয়, আমার কসমেটিক্স কয়েকটা ছিল সেগুলো আমি অনেকগুলো প্রায় অর্ডার করেছিলাম, সেগুলো তোমাদেরকে আগে দেখানো হয়ে গেছে।
তারপরে যে জামা কাপড়গুলো ছিল, চিকুর তো প্রচুর জামা কাপড় হয়েছে দেখলে, যতটুকু যেরকম ছিল বা যতটুকু আমি পেরেছি এইভাবেই আর কি ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম পুজোতে কি কি Shopping করেছি। ইচ্ছে ছিল যে সমস্তটা একসঙ্গে তোমাদেরকে দেখাবো কিংবা কেউ একটু ভিডিওটা করে দিলে অনেকটাই সুবিধা হতো, তবে আমার তো ভিডিও ধরে দেওয়া সেরকম কেউ নেই, যা করি সমস্তটাই আমি, তো সেই জন্য আমি এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা আজকে এখানে লাস্ট ভিডিও দেখছো, এরপর বাদবাকি ভিডিও হয়তো এরপরে কোথাও ঘুরতে যাচ্ছি না যাচ্ছি বা সমস্তটাই আর কি ঘোরাঘুরি, মেকআপ, খাওয়া দাওয়া এই সমস্তই থাকবে আর কি। তার কারণ আমরা সবাই জানি এই কদিন কিন্তু আমরা সবাই ভীষণ ব্যস্ত থাকবো, কেউ কারোর ভিডিও কিন্তু দেখার মতো সময় পাবো না। তো আমি যতটুকু পারবো শেয়ার করবো, তা নাহলে একদিন অন্তর অন্তর আমি যেরকম ভিডিও দিচ্ছিলাম সেরকম আর কি দেবো। তারপর সমস্ত কিছু হয়ে গেলে, লক্ষ্মী পুজো হয়ে গেলে তারপর হয়তো আমি আবার রেগুলার লং ভিডিও শেয়ার করতে পারবো। আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো আছে, যদি আমি পারি তো ওখানে যাবো, তা না হলে হয়তো যাওয়া হবে না। চিকুর পাপার তো হচ্ছে কি একাদশী থেকে আর কি ওর অফিস শুরু হয়ে যাবে। তো দেখা যাক আমি কতদিন কি থাকি না থাকি, এখন তো কিছুটা বলতে পারছি না, তো ওখানে গেলে বুঝতে পারবো আর কি। তারপর এদিক ওদিক ঘুরতে যাওয়ারও প্ল্যানিং আছে, তো সমস্তটাই তোমরা জানতে পারবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দেবে। তো চলো আজকের মতো টাটা, বাই।